আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের 2.1-এর মুনাফা 8 নম্বর অঙ্কটা করাবো। যে বোর্ডে লেখা আছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তার মানে কি, যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে এত টাকা হচ্ছে, ওই একই হার মুনাফায় কত টাকা। প্রশ্ন কিন্তু বলতেছে যে যে হার, এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে লক্ষ্য করো সবাই যে এখানে 6500 টাকা, এটা কিন্তু আসল টাকা, মূলধন 6500 টাকা, এটা কিন্তু পি এর মান। তো এখানে যে হার মুনাফা মানে কি, আর এর মান দেওয়া নাই, তারপরে কি 4 বছর, তার মানে এন এর মান দেওয়া আছে। আর মুনাফা আসল, এটা কিন্তু এর আগের অঙ্কে আমি দেখাইনি। মুনাফা আসল, মুনাফা আসল বলতে কি বোঝায়, মুনাফা এবং আসল, ঠিক আছে। তো এটার ভিতরে কি আছে, 8840 টাকা, এর ভিতরে কি আছে, মুনাফা আছে এবং আসল আছে। তো এখানে আসল কিন্তু এটা, আর এর ভিতরে কি মুনাফা এবং আসল আছে। তো মুনাফার আসল থেকে মুনাফা এবং আসল, এর থেকে যদি আমি আসলটা বাদ দিয়ে দিই তাহলে মুনাফাটা পেয়ে যাচ্ছি, যে দেওয়া আছে, তাই না? তো মুনাফা দেওয়া আছে, আসল, আসল পি সমান 6500 টাকা, ঠিক আছে। আর এখানে লিখে দাও মুনাফা মুনাফা আসলটা আমরা এ দিয়ে প্রকাশ করি। মুনাফা আসল কত আছে, 8840 টাকা। তো সেই ক্ষেত্রে দেখো, তো আমরা কি লিখতে পারি, মুনাফা কত, আমি এখানে লিখি মুনাফা, মুনাফা, মুনাফা কি I, I সমান কি মুনাফা আসল থেকে, মুনাফা আসল থেকে এই যে আসলটা যদি আমি মাইনাস করে দিই তাহলে আমার মুনাফা বের হয়ে যাচ্ছে। তো দেখো এই যে মুনাফা বের হয়ে গেল, তাহলে আমি কি কি পেয়ে গেছি, দেখো আয়ের মান পেয়ে গেছি, পি এর মান পেয়ে গেছি, এখানে বছর আছে, তার মানে আমি হার বের করব, মানে প্রথম অংশ বের করছি আমি, কিন্তু এই যে পির মান দেওয়া আছে, আর এর মান দেওয়া নাই, তার এন এর মান দেওয়া আছে, আর এখানে আই এর মানটা বের করে নিছি। তাহলে আমরা কিন্তু ওই সেই সূত্রে চলে যাব, আই সমান পি আর এন, ঠিক আছে। আই সমান পি আর এন থেকে যদি আমরা করি, আমরা এখানে আর এর মান বের করবো, তাই না? তো আমরা দেখো কিভাবে করি, আই সমান PRN। তো এখানে আমার যেহেতু আয়ের মান বলতেছে, এই যে আমি আয়ের মান পেয়েছি এত, পি এর মান কত পেয়েছিলাম, পি এর মান পাওয়া গেছে এই যে 6500, আর এর মান এখানে নাই, এন এর মান 4 বছর, ঠিক আছে? এটা হলো আমরা লিখলাম। তো সেই ক্ষেত্রে দেখো এই যে এটা ওর সাথে গুণ ছিল, গুণ থাকলে কি হয়, ভাগ হয়, এই যে ওইটা এই পাশে চলে আসবে, চারও ভাগ হয়ে যাবে এবং এর সাথে 100 একটা গুণ হবে। কেন 100 গুণ হবে? ওই যে আর এর মান শতকরা, শতকরার জন্য তোমার 100 গুণ হবে। আর এর মান যখনই বের করতে পারবে তখন 100 গুণ হবে, আর গুণ তো উপরে হয় সবসময়। তো সেই ক্ষেত্রে যদি তুমি কাটাকাটি করো, এটা যদি কাটাকাটি করো দেখো তোমার আসতেছে 65, তাই না? তো 65 যেহেতু হয়েছে তাহলে আমরা 65-তে এটা কাটাকাটি করতে পারবো। কিভাবে বুঝলাম? এখানে এককের ঘরে 5 আছে, তার মানে এটা 5 দ্বারা বিভাজ্য। আবার এখানে শূন্য আছে, শূন্য থাকলেও 5 দ্বারা বিভাজ্য হয়। তো এই জায়গায় আমি 13 দিতে পারি, ঠিক আছে, 5 দিয়ে কাটছি, ঠিক আছে। আর এখানে 4 কুড়ি, তোমার হচ্ছে 34, আর 5, 5 8, 5 7 35, 5 7 30, সাথে হয় 5 8 40, এই যে এটা আসলো, ঠিক আছে। এবার 4 দিয়ে আবার এটা কাটা যায় কিনা দেখো, 4 অক্ষে 4, হ্যাঁ এটা পাশে লিখে দিলাম, 4 4 4 অক্ষে 4, দেখো 4 7 28, তো 117 ভাগ 13, 13 দিয়ে কি এটা ভাগ করা যায়? দেখো যদি আমরা এই পাশে করে দিই, এটা আবার আমরা কাটতে পারছি, এটা আমরা 9 দিয়ে কাটতে পারছি, তার মানে এটা হলো তোমার আর এর মান, ঠিক আছে। এখানে আর এর মান এটা এসে দেখো, এখানে কাটাকাটি করলে এইভাবে তুমি ক্যালকুলেটর করতে পারবা, ঠিক আছে। তুমি ক্যালকুলেটর করতে পারবা, আর হাতে করলেও তুমি এইভাবে কাটতে পারবা। যদি এখানে মনে হয় যে সমস্যা, তুমি এটা খাতায় লিখে নিবা বা ডাউনলোড দিয়ে রাখবা, হ্যাঁ ডাউনলোড দিবা। এই যে ইউটিউব চ্যানেলের নাম হয়েছে Kobir math point, এখানে দেওয়া হবে ভিডিওটা। তাহলে তুমি এখান থেকে কি করবা, তুমি এখান থেকে ডাউনলোড দিয়ে তুমি ওইটা বারবার দেখতে পারবা টানা টানা কিভাবে কাটলাম, ঠিক আছে। আর তারপরে যদি না বুঝো তাহলে কমেন্টে জানাবা। আমাদের প্রথম অংশ কমপ্লিট, এখন আমরা পরবর্তী অংশটা করব, ঠিক আছে। পরবর্তী অংশ কি বলতেছে, ওই একই হার মুনাফায়, ওই একই হার মুনাফায় মানে যে হারটা পেয়েছি এই 9%, ওই একই হার মুনাফায় কত টাকা, মানে কি আসল 4 বছর এন এর মান দেওয়া আছে, মুনাফা আসলে এত টাকা হয়। তার মানে এখানে কিসের মান দেওয়া, এটা কিসের মান, মুনাফা আসল। তো মুনাফা আসলের মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, আর আর এর মান দেওয়া আছে। তাহলে এই সূত্রতে কিন্তু অঙ্কটা হচ্ছে না। তাহলে আমরা কি করব, তাহলে দেখো আমরা মুনাফা আসলটা করি, আই সমান কিন্তু পি যোগ আই, কেন? ওই যে মুনাফা আসল, তো এটা হলো মুনাফা, এটা আসল, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে দেখো, এটা আর একটু ভেঙে দিই, আই সমান আবার পি আর এন ছিল, এই এখন আমি দুই জায়গা থেকে যদি পি কমন নিই তাহলে এক যোগ আর এন হয়, এটা হয় কিনা, ওকে। তো এই যে এর মান, এই যে মুনাফা আসল, এই যে মুনাফা আসল, এই মুনাফা আসল তুমি সূত্রটা মুখস্থ রাখবা, এই মুনাফা আসল সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, তাহলে তোমার এখানে সুবিধা। এই যে তাহলে আমরা শর্ত দিয়ে সূত্র দিয়ে করে দিতে হবে। তাহলে এখানে দেখো এর মানটা দেওয়া আছে, এইটার মান দেওয়া আছে, এই যে আর এর মান দেওয়া আছে, মানে এই যে অংশটা আর এর মান পাইছি, তারপরে এই যে এর মান পাওয়া গেছে, তারপরে এন এর মান পাওয়া গেছে, তাহলে আমার পি এর মান বের করতে বলতেছে। তো ঠিক আছে, তো এখানে যদি আমি এভাবে লিখে দিই যে মান কি কি পেয়েছি আর কি, তো এখানে এ সমান দেখো কত টাকা, তারপরে আর সমান 9%, তারপরে এন সমান 4 বছর, ঠিক আছে। তাহলে আমার পি সমান চাচ্ছে, তাই না? পি সমান চাই, পি সমান কি বের করতে বলতেছে। তো আমরা জানি কি, দেখো আমরা এইটা লিখে নিতে পারি, অথবা এটা লিখে নিতে পারি, মানে একবার এটাও লিখে নিতে পারি যদি তোমার জানা থাকে আগে থেকে। আমি তো এখানে ব্যাখ্যা দিয়ে দিছি, তো বারবার ব্যাখ্যাটা দেওয়া লাগে না। তো এখানে দেখো এর মানটা কি দেওয়া আছে, মান বসাও, আর পি এর মান তোমার তো অলরেডি এখানে বললাম। তো এইটা তুমি যদি মনে করো যে ওইভাবে লিখবা, তুমি লিখতে পারো যে এক যোগ আর এন, এভাবে লিখতে পারবা। হ্যাঁ, এবার পি এর মান কত ছিল? পি এর মান তো আমাদের ছিল না, তার মানে আর এর মান কত ছিল? 9 ভাগ 100। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আর কিন্তু 9% মানে কি 9 ভাগ 100, আর এন এর মান কত ছিল? 4। তাহলে একটু খেয়াল করো, এটা কিন্তু আমরা কেটে দিতে পারি, তাই না? 25। হ্যাঁ, তো তোমরা ক্যালকুলেটর করতে পারবা, ক্যালকুলেটর করলে পারবা, সমস্যা না। এখন 9 ভাগ 25 আছে, এটারে যদি আমরা লসাগু করি, দেখো তো 25 এখানে উঠে যাবে। কেন উঠে যাবে? যদি কারোর লসাগুতে সমস্যা হয় কমেন্টে জানাবা, লসাগুর ক্লাসটা দেওয়া হবে বা লসাগু এখানে সুন্দর করে বোঝাই দেওয়া হবে। আমি শর্ট ফর্মে বলে দিচ্ছি, যার নিচে কিছু থাকে না লসাগুটা তার সাথে গুণ হয়ে যায়, আর হর আর লসাগু মিলে গেলে উপরটা বসে যায়, ঠিক আছে? এটা হলো একটা টেকনিক, আর বিস্তারিত ক্লাসে অন্য ক্লাসে বোঝাই দেওয়া হবে যে কিভাবে লসাগুটা করতে হয়। তো দেখো ওখানে আমাদের আসতেছে কি, এখানে দেখো এটা হলো 34, ঠিক আছে, 34/25, হ্যাঁ, এটার সাথে গুণ ছিল। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই পাশে দিয়ে দিই, এই পাশে যদি ওটা দিয়ে দিই তাহলে কি হবে, ভাগ হবে। ওপাশে গুণ থাকলে পাশে ভাগ হয়, ঠিক আছে। তো আগে দেখাই দিই ভাগটা। এই যে সমানের ডান পাশে যদি গুণ থাকে তাহলে বাম পাশে এসে কি হয়, ভাগ হয়। এই যে ভাগ হলো। এখন এটা কিন্তু ভগ্নাংশ আছে, ঠিক আছে, এটা কিন্তু ভগ্নাংশ আছে, এটা কিন্তু ভগ্নাংশ না। ভগ্নাংশ থাকলে কি হয়, গুণ দিতে হয়, গুণ দিয়ে উল্টায় দিতে হয়। কিভাবে, এখানে একটু দেখাই দিই। দেখো এই যে গুণ দিছি, তার মানে গুণ দেওয়ার পরে 25টা নিচে ছিল, এটাও উপরে উঠবে, আর 34টা নিচে, আর ও পাশে কি আছে, পি আছে, এটা কিন্তু তোমার আলাদা অংশ। হ্যাঁ, এটার ভিতরে এটা গোলায় ফেলে না। এবার এটাতে যদি আমরা কাটাকাটি করি, এটা 300 হয়, আর 25 3 25 কত হয়, 75 2 0, তার মানে তোমার আসল বের হয়ে গেল। এটা হলো উত্তর। এই যে আসল আমাদের 7500 টাকা, অঙ্ক কমপ্লিট।